All India NBCN meet. जीतेंगे रे, उठेंगे रे। All India NBCN meet.
বর্তমান যুগে দাঁড়িয়ে কম্পিউটার আমাদের একটা দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস হয়ে দাঁড়িয়েছে। টেকনোলজি যত বাড়ছে, এআই যত বাড়ছে, কম্পিউটারের প্রয়োজনীয়তা, কম্পিউটার শেখার প্রয়োজনীয়তা তত বাড়ছে। NBCE এবছর 11 বছরে পদার্পণ করলো। তো মানে NBCE 2500, প্রায় 2500 সদস্যদের নিয়ে তৈরি। শুধু শহর বা মফস্বল নয়, গোটা গ্রামগঞ্জেও NBCE ছড়িয়ে পড়েছে। বর্তমান প্রজন্মকে আরও উদ্বুদ্ধ করার জন্য NBCE লাগাতার চেষ্টা করে যাচ্ছে। শুধু একটা জায়গায় নয়, অল ওভার ইন্ডিয়াতে ছড়িয়ে আছে। অল ওভার ইন্ডিয়াতে তাদের সংস্থা আছে, তাদের স্টুডেন্ট আছে। আর এই NBCE বর্তমান প্রজন্মকে আরও উদ্বুদ্ধ করছে পরবর্তী জীবনে এগিয়ে নেওয়ার জন্য। আসুন দেখে নিই এই NBCE এর চেয়ারপারসন এবং অন্যান্য সদস্যদের আমরা কথা বলে নেব। आज NBCE का एनुअल फंक्शन है, आप कैसा लग रहा है?
बहुत एक्साइटेड हैं हम लोग। एक्चुअली NBC के साथ हम लोग लास्ट 11 ईयर से जुड़े हुए हैं। 2014 में जब एस्टेब्लिशमेंट हुआ था NBC का, तब से हम लोग अवार्ड के लिए यहाँ आ रहे हैं। पूरे ऑल ओवर इंडिया में NBC ने अपने बहुत सारे सेंटर्स हैं जिसमें कंप्यूटर से और अभी AI से रिलेटेड जो कोर्सेज आए हैं ये अभी इंट्रोड्यूस किए हैं। और कंप्यूटर एक ऐसा एजुकेशन है जो पूरे ऑल ओवर इंडिया में, यानी कि अभी हर चीज़ AI हो गई है। तो हम लोग राजस्थान से करीब 2000 किलोमीटर से हम लोग एवरी ईयर यहाँ आते हैं और अभी लास्ट 10 ईयर जुबली मनाया था और अभी 11th year हम यहाँ कोलकाता सरस सदन हावड़ा मैदान में हैं।
How was the experience?
Experience is excited plus with जोश।
कितने साल से यहाँ से रिलेटेड?
11th year हो गए हमको, 11 साल हो गया है, 11 ईयर हम यहाँ आ रहे हैं।
जब से NBCE, हाँ,
NBCA जब से NBC start हुआ था, हमारा जो सेंटर है 0121 है, 121 हमारा सेंटर कोड है, तब से हम लोग NBC के साथ है। कोविड में वर्क नहीं हुआ था, उस टाइम नहीं आ पाए थे, बाकी एवरी ईयर हम लोग यहाँ अवार्ड लेने के आ रहे हैं। अभी भी हमको बेस्ट ऑफ राजस्थान अवार्ड मिला है, तो बेस्ट ऑफ राजस्थान अवार्ड हम लेके जा रहे हैं। अभी भी बेस्ट ऑफ राजस्थान का अवार्ड हमें मिला है। Pragati education, Indraprastha institution, Gandhinagar, Bhilwara, Rajasthan.
Thank you. আপনার নাম?
Abdul Rashid Rangrez.
Success के स्टेज पे चमकेंगे रे। All India
NBC 11 বছরে পদার্পণ করেছেন, আপনারা অনেক দিন ধরে এই সংস্থার সঙ্গে যুক্ত আছেন, কেমন লাগছে?
এটা তো বলার কথাই থাকে না, এতটা মানে বছর ধরে আমাদের একটা জার্নি, 10 বছর আগের বছর সেলিব্রেশন হয়েছে, এবার 11তম ইয়ার। আশা করি এভাবে আমরা বছরের পর বছর কাজ করতে পারি, সেই ইচ্ছাতেই রয়েছি। এবং আমাদের এই মুহূর্তে বর্তমানে 2500 সেন্টার নিয়ে আমরা কাজ করছি, মানে আমাদের মেম্বার্স রয়েছে 2500 ফ্যামিলি মেম্বার্স রয়েছে। তো যত আরও সেন্টার বাড়ে তত কাজের আরও উৎফুল্লতা আরও বাড়ে দিন ডে বাই ডে।
বর্তমান যুগে দাঁড়িয়ে কম্পিউটার একটা মোস্ট নেসেসারি জিনিস হয়ে দাঁড়িয়েছে আমাদের দিয়েতে। তা আপনারা সেই বিষয়টাকে যত ইউথের মধ্যে ছড়ানোর চেষ্টা করছেন, আপনারা করছেন এই, আর তত মানে আর ফিউচার প্ল্যান কি?
ফিউচার প্ল্যান হচ্ছে কম্পিউটার প্রশিক্ষণটাকে আরও বেশি ছড়ানো, গ্রামে গঞ্জে, not only city, সিটিতে অবশ্যই আছে, গ্রামে গঞ্জে আরও বেশি ছড়িয়ে যাওয়া কম্পিউটার প্রশিক্ষণ, এটার উপরেই আমাদের মেইন ফোকাস। যেমন ধরুন রিসেন্ট আমাদের এআই অ্যাপ্লিকেশন বা এআই রিলেটেড যত কোর্স আসছে, যত আধুনিকরণ আসছে, আমরা সেগুলো অ্যাকসেপ্টেন্স নিয়ে তার সাথে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিচ্ছি কোর্সগুলো, নতুন নতুন কোর্স, ঠিক আছে।
গ্রামেগঞ্জেও কি সেম রেসপন্স পাচ্ছেন আপনারা?
একদম একদম, হয়তো একটু ডিফিকাল্টি বেশি রয়েছে, বাট আমরা চাইছি যাতে সব জায়গায় পৌঁছে যায়। সেই জন্য আমাদের কিছু প্রজেক্টও আছে, ই প্রবেশ, মানে যেটা ফ্রি অফ কস্টে বাচ্চাদেরকে শেখানো হয়, একদমই ন্যূনতম একটা প্রসেসিং চার্জের মাধ্যমে বাচ্চাদেরকে বেসিক নলেজ দেওয়া হয়। এরকম অনেক বিনা পয়সার প্রশিক্ষণ, আরও অনেক রকম কোর্স আছে যেখান থেকে স্টুডেন্ট নিজে ইনকাম করতে শুরু করতে পারে, মানে যেটাকে বলে সেলফ ডিপেন্ডেন্ট হওয়া, সেই চেষ্টাটা আমরা করি। কারণ আজকাল চাকরির বাজার তো জানেনই কেমন চলছে, যাতে সেলফ ডিপেন্ডেন্ট নিজের স্টার্ট আপ শুরু করতে পারে সেই চেষ্টাতে আমরা নতুন নতুন কোর্সও আনছি ভবিষ্যতে আরও।
এআই বিষয়টা যে কমপ্লেক্স ব্যাপারটা, ওটা খুব সহজভাবে তুলে ধরছে।
একদমই একদমই ঠিক ধরেছেন আপনি, এইভাবেই কাজটা করার চেষ্টা করছি আমরা।
দাদা, বর্তমান যুগে দাঁড়িয়ে এআইটা মোস্ট নেসেসারি জিনিস হয়ে দাঁড়িয়েছে। তো এআই এর মাধ্যমে, মানে এআই কিভাবে শেখানো হচ্ছে আপনাদের সংস্থা?
এআই তো ভীষণ ম্যান্ডেটরি যেমন নেসেসারি আপনি বললেন, তো আপনি দেখতে পাচ্ছেন যে সব জায়গায় দৈনন্দিন জীবনে এআই কিন্তু এখন ঢুকে পড়েছে। মানে জাস্ট এরকম নয় যে অফিসিয়াল কিছু কাজ করার জন্য এআই, এরকম নয়। আমাদের মানে প্রত্যেকটা কাজ দৈনন্দিন জীবনের যার সাথে এআই কিন্তু জড়িয়ে গেছে। I think so আপনি জানেন যে একটা আপনি কোনো ধরুন একজন মা তার বাচ্চাকে পারভারিশ করছে, তো সে হয়তো কোনো একটা অ্যাঙ্গেল থেকে বুঝতে পারছে না যে তার জন্য ঠিক কীভাবে সঠিক পারভারিশ করা প্রয়োজন, বা একটা এমন সময় যেখানে ডক্টরকেও রিচ করতে পারছে না, তো ইনস্ট্যান্ট ইন that moment কীভাবে সে আরও ভালোভাবে কিছু করতে পারে মেডিসিনাল এফেক্ট, তো সেটাও কিন্তু এআই দ্বারা সম্ভব। ডেফিনেটলি এআই আমাদের এখানে মানুষজন এখনও পর্যন্ত খানিকটা হলেও ছেলে খেলার পর্যায়ে নিয়েছে। আমরা অনেক জায়গাতে শুনেছি যে আমি তো এআই জানি, বাট কী জানায় সেই জায়গাটা আমি দেখেছি যে গিবলি আর্ট, তো এআই দিয়ে আমি কিছুটা ছবি এডিট করছি, তো that's it, ওকে। কিন্তু এই এআই কিন্তু আমাদের যদি দেশের বাইরে একটু দেখা যায়, ইনফ্যাক্ট আমাদের দেশেও এখন যদিও ব্যাপারটা যথেষ্ট খুব সুন্দরভাবে শুরু হয়েছে যে এআই কিন্তু এখন মেডিকেল ইমার্জেন্সিতেও প্রচুর হেল্প করে, আমাদের মেডিকেল ডায়াগনোসিসের ক্ষেত্রেও প্রচুর হেল্প করে, অ্যানালাইসিস। শুধু মেডিকেল নয়, কৃষিবিজ্ঞানে এআই, তার সাথে সাথে আপনার শিক্ষা, সংস্কৃতি, প্রত্যেকটা জায়গায়। ইনফ্যাক্ট আমাদের অল ইন্ডিয়া এনবিসিআর মিট আপনারা যা সং শুনছেন অডিটোরিয়ামে, তো প্রত্যেকটাই কিন্তু এআই দিয়েই তৈরি করা। হ্যাঁ,
আপনাদের এই সংস্থার সাথে মোটামুটি কতজন মানুষ যুক্ত আছে?
বলা যেতে পারে ২,৫০০-এরও বেশি, কারণ আমরা একটাই কথা বলতে পারি যে আমরা এনবিসিয়ান। তো এই লড়াই যেটা বলবো, এই লড়াইটা শুধুমাত্র আমাদের একার নয়, এই ২,৫০০ প্লাস মানুষ যারা নিজেদের গ্রাম গঞ্জ খুব একটা সহজ যাত্রা ছিল না। অনেকেরই বক্তব্য ছিল যে হ্যাঁ, কম্পিউটার শিখে কী হবে, ওটা তো একটা বড়লোকি ব্যাপার না। তো এরকম জায়গা থেকেও কিন্তু আমাদের প্রচুর ইনস্টিটিউশন যারা ভীষণ ভালোভাবে কাজ করছে, সহজলভ্য করছে কম্পিউটার, যাতে মানুষজন ভয় না পায়, অন্তত ব্যাপারটাকে কিভাবে কাজে লাগানো যায়, তো সেই জায়গাটা শিখে যাতে তাদের নিজস্ব প্রফেশনালিও তারা অনেকটা আপডেট করতে পারে, আপগ্রেড করতে পারে, এই জায়গা নিয়ে দারুণভাবে কাজ করেছে। এবং তারই পরিণতি আজকে দেখছেন যে এই অল ইন্ডিয়া NBCN meet 2026, এটা আমাদের 11 নম্বর বছর। তো এই চাঁদের হাট সব কিছু মানে সবার জিত কা জশন বলা যেতে পারে, তো মানে স্বপ্ন পূরণের একটা দিন।
এনবিসি সম্বন্ধে খুব আবছা ধারণা ছিল। আজকে এসে এবং যখন এনারা যোগাযোগ করেছেন তখন থেকে ব্রিফটা পেয়েছি এবং ধীরে ধীরে এটার এতটা ছড়িয়ে পড়েছে, 2500 সেন্টারে সারা দেশ জুড়ে কম্পিউটারের বিভিন্ন শিক্ষা পৌঁছে দেওয়া হচ্ছে এমন সব মানুষদের কাছে যাদের কাছে হয়তো অর্থ বা অন্যান্য যে ইনফ্রাস্ট্রাকচার থাকে সেটা ততটা পাওয়া সম্ভব ছিল না। তা আজকের দিনে কম্পিউটার যখন আমাদের জীবনযাত্রার দৈনন্দিন পেশাদারিত্ব ছাড়াও বাকি সব বিভিন্ন ধরনের জীবন ধারণের সাথে এতটা জড়িয়ে রয়েছে, সেখানটায় এই সাহায্যটুকুর খুবই দরকার ছিল এবং এনবিসি খুবই বড় কাজ করছেন। তাদের 11 বছর পূর্তি হলো।
এনবিসির যারা বাচ্চারা আছে তাদের জন্য কোনো মেসেজ?
হ্যাঁ, মানে আমরা যখন নাকি বাচ্চা ছিলাম, তাদের বয়সে ছিলাম, তখন প্রথমে তো কম্পিউটার বলে কিছু ছিল না। তারপরে কম্পিউটার যখন এলো তাকে সন্দেহের চোখে দেখা হলো, আর তারপর সেটা ওতপ্রোতভাবে আমাদের জীবনে জড়িয়ে পড়লো। আমি বহুদিন আগে প্রায় 90-এর দশকে কিছুদিন চাকরি করেছি, তখন আমার কম্পিউটারে প্রথম হাতে খড়ি, এবং তারপর সেই সময় তো কম্পিউটারও শৈশবে হামাগুড়ি দিচ্ছিল। তারপর থেকে সে আজকে প্রাপ্তবয়স্ক বা অন্তত ভবিষ্যতের নিরিখে যদি বলি অ্যাডোলেসেন্সে পা দিয়েছে তো বটেই। তা অনেক অদল বদল ঘটে গেছে। এখন এটা মানুষের জীবনে কম্পিউটারের বেসিক শিক্ষাগুলো ছাড়া প্রায় আমাদের জীবন ধারণ করা অসুবিধে হয়ে পড়েছে। মানে শিক্ষা, স্বাস্থ্য, ব্যাংকিং, প্রত্যেকটা পরিবেশের মানে পরিষেবার সাথে কম্পিউটার এমনভাবেই ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে, যারা সেবাকর্মী তাদেরও এবং যারা সেই শিক্ষা নিচ্ছে তাদেরও ভবিষ্যতে এই একটা বেস থেকে তাদের যে আরও বিভিন্ন রকমভাবে তাদের জীবনের আরও শেকড়ে ঢুকে যাবে কম্পিউটার, তার একটা শুরু বা মাঝের অবস্থায় এনবিসি তাদের হাত ধরছে, তাদের হাত ধরে চলতে হাঁটতে সাহায্য করছে। কাজেই এটা একটা দারুণ ব্যাপার। আমি ছোটদের বলবো যে যারা এই সুযোগ পাচ্ছ তারা সেটাকে অবহেলা করো না, তারা এর সবটুকু সর্বস্বভাবে যত রকমভাবে পারা যায় গ্রহণ করো।
এনবিসির কাজকর্মগুলো যা জানলাম খুবই প্রয়োজনীয় বলে আমার মনে হয়েছে। সত্যি যদি তারা এইটা এগিয়ে নিয়ে যেতে পারেন তাহলে আরও অগণিত মানুষ খুব উপকৃত হবেন।
তো সেই জন্য এনবিসির প্রতি আমার অনেক শুভেচ্ছা রইল, তাদের আরও উন্নতি হোক আর তাদের মাধ্যমে আমাদের গ্রাম বাংলার সাধারণ মানুষ আরও উপকৃত হন, এই শুভেচ্ছা রইল।
বর্তমান যুগে দাঁড়িয়ে এআইটা খুব ম্যান্ডেটরি হয়ে গেছে আমাদের জন্য, বিশেষ করে যারা মানে ইউথ, তাদের জন্য খুব ম্যান্ডেটরি। সেই হিসাবে NBCE অনেক বড় একটা কাজ করছে।
হ্যাঁ, কারণ ক্রমশ তো এআই আমাদের উপকারও করবে, অপকারও করবে, আমাদের গ্রাস করবে। কোনো কোনো ক্ষেত্রে সেটা ভালো হবে, কোনো কোনো ক্ষেত্রে সেটা খারাপ হবে। কিন্তু যেটা হবে সেটা হলো সবাইকে এআই এর আওতায় পড়তে হবে। তো সেই সময় দাঁড়িয়ে এনবিসির এই কর্মকাণ্ড এখনকার ছেলেপুলেদের যে একটা নতুন পথ দেখাচ্ছে, নতুন দিশা দেখাচ্ছে, সেটা নিঃসন্দেহে ধন্যবাদ পাওয়ার মতোই তো কাজ।
এনবিসির মানে যারা বাচ্চারা আছে বা যাদের আন্ডারে যেসব বাচ্চারা আছে তাদের জন্য কোনো মেসেজ দিতে চান আপনি?
মানুষ হও, মাথা উঁচু করে বাঁচো, শিক্ষিত হও, অমানুষ হও না।
আজকের দিনে দাঁড়িয়ে এআইটা আমাদের নিত্য প্রয়োজনীয় একটা মানে জিনিস হয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে? তো এটাই মূলত NBCE আরও বেশিভাবে প্রমোট করছে গ্রামগঞ্জে, শহরে।
ভালো কথা, খুবই সহজ হয়ে যাবে, কাজ সহজ হবে, সব কিছুই সহজ হয়ে যাবে। এখন তো চ্যাট জিপিটি, যে কোনো সমস্যা হলেই চ্যাট জিপিটি। কিন্তু একটাই কথা বলবো, যেটাই করবে, আমরা তো সকলেই স্টুডেন্টসরা সবাই নিশ্চয়ই খুবই শিক্ষিত, খুবই ম্যাচিওর্ড, তো সেই ম্যাচিওরিটি নিয়ে যাতে ব্যবহার করে এআই, এটুকুই বলা।
দাদা, NBCE এর 11 বছর পূর্ণ হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো, মানে মাত্র 11 বছরে এভাবে গোটা দেশে ছড়িয়ে যাওয়া। এবং আমি যেটা বারবার বলছি যে আজকের যুগে শিক্ষিত হওয়া মানে স্বাক্ষর হওয়া মানে শুধু অ আ ক খ জানা নয়, বেসিক কম্পিউটারটা জানা। আজকে যেখানে ক্যাশলেস ইকোনমি চলে এসেছে, যেখানে আমার ছেলের 9-10 বছর বয়সে প্রজেক্ট ওয়ার্কে কম্পিউটার লাগছে, সেখানে computer is an essential tool to learn. সেখানে ইন্ডিয়ার এমন এমন জায়গায় আমি দেখলাম সেন্টার আছে, যেমন আসামের কাছাড়, কর্ণাটক, এই ওই 2500-র বেশি সেন্টার। এটা তো একটা huge network and infrastructure, that's great. এবং আমি মনে করি এটা নেশন বিল্ডিংয়ের একটা কাজ যেটা NBCE করছে।
দাদা, আপনি যেটা বললেন আপনার ছেলে আছে, ঠিক আছে, যে এআইটা তো আপনার জন্য তো খুব নেসেসারি হয়ে যাচ্ছে, কারণ ওদের সাথে কোপ আপ করার জন্য তো দরকার।
এআই তো খুব ইম্পর্ট্যান্ট। দেখুন, এটা আমার পছন্দ নয় বলে আমি মুখ ঘুরিয়ে থাকবো, কাজেই সেটা ঘটবে না তা তো হতে পারে না। AI is coming, it's inevitable and you have to learn. In fact আমার বন্ধুরা সব ইঞ্জিনিয়ার, তারা সবাই প্রচণ্ড টেনশনে আছে, AI will kill the job, but at the same time if it kills, it will create some new jobs also. So you have to be up with that. কারণ আমরা এমনিতেই কম্পিউটার অনেক দেরিতে শুরু করে পিছিয়ে রয়েছি, আমাদের এআই নিয়ে অত দেরি করলে হবে না।
NBCE এর স্টুডেন্টদের জন্য কোনো রকম message?
It's a great initiative that NBCE has put in for you. They have created so many coaching centers throughout the nation. If you think that you are in some remote place of country and so you can't learn computer, it's totally nullified by the effort of NBCE. They are creating their computer centers in each nook and corner of country. Come join NBCE.
আমরা এখন কথা বলে নেব ডিরেক্টর অভিষেক পালের সঙ্গে।
নমস্কার।
NBCE 11 বছর পূর্ণ হয়ে গেছে, এই জার্নিটা আমাদেরকে একটুখানি বলুন।
একদম। অ্যাকচুয়ালি যেদিনকে শুরু হয়েছিল, আমরা এটা 11 বছর নয়, এর পেছনে আরও অনেকটা ইতিহাস রয়েছে। যদি সেখানে চলে যায় তাহলে এটা শুরু যদি বলেন তাহলে সেটা 2003 সাল থেকে। 2003 সালে একটা কম্পিউটার, একটা টেবিল আর ছোট্ট একটা ঘর থেকে শুরু হয়েছে, ঠিক আছে? তো সেখান থেকে একটা স্টুডেন্ট, দুটো স্টুডেন্ট, তিনটে স্টুডেন্ট, এইভাবে আস্তে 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 একটা ইনস্টিটিউট হলো। তারপরে সেই ইনস্টিটিউটটা বড় হলো। একটা সময় আমার ইচ্ছা ছিল যে এই কম্পিউটার এডুকেশানটাকে শুধু একটা নির্দিষ্ট এলাকার মধ্যে নয়, এটাকে আরও অনেক আমাদের রাজ্য জুড়ে এবং শুধু নয় আমাদের দেশ জুড়ে এটাকে ছড়িয়ে দিতে হবে। এই এডুকেশানটাকে নতুন নতুন কোর্স আসবে এবং যেটা এমন ধরনের কোর্স আসবে যেটা কর্মমুখী কোর্স, যেটার মাধ্যমে বহু ছেলেমেয়ে অন্তত কিছুটা অন্ন সংস্থান হবে, এরকম একটা আমাদের চিন্তাভাবনা ছিল। তো সেখানে দাঁড়িয়ে 2003 সাল থেকে এর সূত্রপাত হয় এবং এরপরে চলতে চলতে 2014 সালে আমরা ন্যাশনাল বোর্ড অফ কম্পিউটার এডুকেশনকে নিয়ে এলাম, যেটার আজকে 11 বছর অতিক্রান্ত হয়ে গেছে। 9 জুন আমরা প্রায় 12 বছরের দোরগোড়ায় রয়েছি। সেখানে দাঁড়িয়ে আজকে আমাদের এখানে 2000+ স্টাডি সেন্টার রয়েছে অল ওভার ইন্ডিয়া এবং ভারতবর্ষের সমস্ত রাজ্যই মোটামুটি আমাদের সেন্টার রয়েছে। এবং সেখান থেকে আজকে তার প্রমাণ আপনারা দেখতে পেয়েছেন যে এখানে প্রচুর মানুষ এসেছেন বিভিন্ন রাজ্য থেকে। এটা হচ্ছে একটা অ্যাওয়ার্ড ফাংশান, কারণ হচ্ছে তারা যে কাজ করছেন বিভিন্ন জায়গায় তাদেরকে একটা সম্মান জানানো, সেই জন্য কিন্তু এই ফাংশানটা করা। এখন এটা শুধু ফাংশান বললে আমাদের ভুল হবে, এটা একটা মেলা হয়ে গেছে আমাদের কাছে। এনবিসিআন মিটটাকে একটা মেলা, মিলন মেলা, মানে সবাই এখানে মিলছে, সব সেন্টার ডিরেক্টর বিভিন্ন প্রান্ত থেকে আসছে, একে অপরের সঙ্গে পরিচয় হচ্ছে, আমাদের সঙ্গে পরিচয় করছে, খুব ভালো লাগে এটা আর কি, ঠিক আছে? তো এইভাবে আমরা তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য এই ধরনের আমরা আয়োজন করেছি। তারা স্বীকৃতি পাক, যারা আরও তারা বড় হতে পারে, আরও এই কম্পিউটার এডুকেশন বা ভোকেশনাল এডুকেশন বা নতুন যে কোর্সগুলো রয়েছে এগুলোকে তারা তাদের এলাকায় মানুষের কাছে ছড়িয়ে দিতে পারে, তার জন্য।
মূল যে ভীতি স্টুডেন্টদের কেমন রিয়াকশন পাচ্ছে যখন আপনারা বললেন যে এআই বিষয়টা তারা কিভাবে অ্যাডাপ্ট করছে, বিশেষ করে গ্রামের দিকে যারা আছে তারা কিভাবে অ্যাডাপ্ট?
এআইটা মারাত্মক রকমভাবে মানুষের কাছে, মানে আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তারা শেখানো হচ্ছে আমাদের হাতে কলমে। এবং খুব শীঘ্রই আমরা এই যে ফ্যাকাল্টি ট্রেনিং আমরা অনলাইনের মাধ্যমে আমরা হেড অফিস থেকে প্রত্যেকটা সেন্টারকে ফ্যাকাল্টি ট্রেন করেছি, করে তাদের এলাকায় সে এআই নিয়ে তারা কোর্স করিয়েছে এবং প্রচুর স্টুডেন্ট আজকে এআইয়ের মাধ্যমে যে কাজগুলো করা যায় তারা অনেকে জানেও না যে কী কী কাজ করা যেতে পারে। এবং শুধু তাই না, এআই মানে এটা নয় যে আমাদের সমস্ত কাজকর্ম চলে গেল, এআই মানে এটা কিন্তু আমরা নতুন আরও কিছু এলো, আমরা এক ধাপ এগোলাম বা আরও নতুন কিছু করব, এটাকে আরও আপডেট করা কাজকে। যে কাজটা আমাদের 2 মিনিটে হচ্ছে আজকে হয়তো 2 ঘন্টায় হচ্ছে। অনেকে হয়তো মনে করবেন এর জন্য হয়তো অনেকের মানুষের কর্মসংস্থান চলে হচ্ছে না বা তাদেরকে তারা সেই জায়গা থেকে হয়তো বেকার হয়ে যাবেন, কিন্তু একদমই নয়, আপডেট হচ্ছে, এটাকে আপডেট করা হচ্ছে। কারণ তারা যে কাজটা 2 ঘন্টা করতো সেটা 2 মিনিটে করছে, করে আরও কিছু করার জন্য তারা সেই সময়টাকে ব্যবহার করতে পারবে। এআই এরকমই কোর্স, এটাই আমাদের ওখানে শেখানো হচ্ছে এবং সেখানে পার্ট বাই পার্ট প্রত্যেকটা স্টেপ শেখানো হচ্ছে। খুব শীঘ্রই আমাদের অনলাইন কোর্সও আসতে চলেছে এর ওপরে, যাতে অনেকেই আছেন যারা হয়তো সময় পাচ্ছেন না। আমরা তো স্টুডেন্টের কথা ভাবছিলাম, ভেবে এই কোর্সগুলো করেছিলাম, কিন্তু যাতে যারা চাকরি করছেন, যারা গৃহবধূ, সবাই হয়তো বাড়ি থেকে বেরিয়ে হয়তো কোর্সটা করতে আসতে পারছেন না, এর ওপরেও আমরা চিন্তাভাবনা করেছি, করে আমরা এআইকে তাদের কাছে পৌঁছানোর জন্য আমরা অনলাইন কোর্সেরও ব্যবস্থা করেছি। এবং খুব শীঘ্রই আমাদের আর একটা কোর্স আসতে চলেছে, সেটা হচ্ছে দেবী। দেবী মানে হচ্ছে বুঝতেই পারছেন, এটা দেবী, এর সঙ্গে রিলেশন রয়েছে মহিলাদের। মহিলাদের ওপর একটা কোর্স আসতে চলেছে, এটা আমরা ফার্স্ট টাইম নিয়ে আসছি। যে কোর্সটার মাধ্যমে মনে করুন একটা মহিলা সে ঘরের কাজ করছে বা মনে করুন সে কেউ চাকরি করছে, কিন্তু তার পাশাপাশি সে কিভাবে একটা ছোটোখাটো আর্ন করতে পারে, কিংবা আর্নিংয়ের একটা সোর্স অফ ইনকাম তৈরি করতে পারে, সেইটাকে আমরা কিন্তু করার জন্য এই দেবী প্রজেক্টটাকে নিয়ে এসেছি। শুধু এটা বললে ভুল হবে, এটুকু বলাও যায় না, এর মধ্যে আরও কিছু পার্ট রয়েছে, যে পার্টটার মধ্যে কিছু লিগাল সাবজেক্টও তুলে ধরা হয়েছে। কারণ একটা মহিলা হয়তো অনেক জায়গায় অনেক রকম বিপদের সম্মুখীন হচ্ছেন, সম্মুখীন হওয়ার পর সেই জায়গা থেকেই কিভাবে তিনি উদ্ধার পেতে পারেন তার কিন্তু দিশা নেই। অনেকে আছে এমন হচ্ছে যে এমন যে সোশ্যাল মিডিয়া এখন যা হয়েছে সেখানে হয়তো অনেকে এমন আত্মহননের পথও বেছে নিচ্ছেন। যাতে এগুলোকে বন্ধ করা যায়, তাদের যদি সঠিক শিক্ষাটা তুলে দেওয়া যায়, তারা যদি জিনিসগুলো জানতে পারে যে এটার মাধ্যমে আমরা যে কি রুলস আছে, কারণ আমাদের কাছে ম্যাক্সিমাম মহিলার কাছে কিন্তু এটা কিন্তু অজানা যে কি আছে এটার মধ্যে, যে কি রুলস আছে, তার ফলে কি হচ্ছে এরকম অনেক ধরনের দুর্ঘটনা ঘটছে। এটার যদি তার রুলস সম্পর্কে জানা থাকে তাহলে সে সেই যেগুলো মোকাবিলা করতে পারে। তো তার উপরে সেই রুলসগুলো নিয়েও ওর মধ্যে কিছুটা রয়েছে এবং স্বনির্ভর করাও যেমন উদ্দেশ্য, তার সাথে সাথে তাদের প্রোটেকশান কীভাবে নিজের প্রোটেকশান নিজে দিতে পারেন আইনত বা যে কোনোভাবেই হোক, বা এমন কিছু অ্যাপস আছে যে অ্যাপসগুলো তারা কীভাবে ব্যবহার করতে পারেন তাদের সেটা শেখানো। কারণ সেই অ্যাপসগুলো সম্পর্কে হয়তো আমরা অনেকে জানি না, কিন্তু সেই অ্যাপসটাকে কীভাবে তারা ইউজ করবেন হাতে কলমে, একজন গৃহবধূ কীভাবে সোজাভাবে সেটাকে শিখতে পারেন, এর উপরে আমাদের নতুন প্রজেক্ট দেবী খুব শীঘ্রই আমাদের আসতে চলেছে এবং সেটা আশা করি মহিলাদের জন্য সেটা একটা খুব কার্যকরী হবে আশা করছি আমি। হ্যাঁ,
মোটামুটি এখন যে কম্পিউটার বা যে অনলাইন স্কিলটা এখন মানে স্টুডেন্টদের মধ্যে সীমাবদ্ধ নেই, সেটা এখন গৃহবধূর কাছেও চলে গেছে।
একদম একদম। আমাদের একটা কোর্স আছে যেমন ইউটিউব ক্রিয়েটার কোর্স, ঠিক আছে? অনেক মহিলা আছেন যে চাইছেন এখন হয়তো রিল বানাতে, হয়তো এখন ভালো রান্না করতে পারি, হ্যাঁ, কিন্তু দেখা যাচ্ছে তিনি ওই একটা ছোটো ঘরের মধ্যে রান্নাঘরের মধ্যে রান্না করছেন, কিন্তু ওই যে রান্নাটা যে তাকে কতটা একটা বড় স্টেজ দিতে পারে সেটা কিন্তু তিনি জানেন না। আমাদের ইউটিউব ক্রিয়েটার কোর্সটাও শিখিয়ে দিচ্ছে কীভাবে সে একজন কন্টেন্ট ক্রিয়েটারও হতে পারে, ঠিক আছে? ফেসবুক বা সোশ্যাল মিডিয়া, ইউটিউব বলুন, সেখানে কিভাবে সে সেই জায়গাটাকে তৈরি করতে পারে নিজের জায়গা, তার জন্য টোটাল স্টেপ বাই স্টেপ সেই কোর্সের মধ্যে আমাদের শেখানো রয়েছে।
মানে এখন যে বিষয়টা দাঁড়িয়েছে, মানে গ্রাম বাংলা থেকে শুরু করে শহর, সব জায়গায় মোটামুটি কম্পিউটার বা অনলাইন মিডিয়া আপনারা ছড়িয়ে দিচ্ছেন।
একদম আমাদের এটাই উদ্দেশ্য, সবার কাছে যে অত্যাধুনিক যে জিনিসগুলো আসছে সেগুলোকে তুলে ধরায়। দেখুন, কম্পিউটার আগে যে বেসিক, এখন বেসিকটা কিন্তু সবাই জানে। আমরা চাইছি যে বেসিক নয় শুধু, তার বাইরেও আরও অনেক কিছু আছে যেগুলো প্রত্যেকের জানা দরকার। আমাদের উদ্দেশ্য সেগুলোই মানুষকে শেখানো।
যেমনটা আপনারা দেখলেন, এনবিসি একটা সংস্থা নয় শুধু, এটা একটা পরিবার। এই পরিবারটা দিনের পর দিন বড় হতে চলেছে, বড় হচ্ছে। আর এই পরিবারটা শুধু কলকাতা বা আশেপাশের স্টেটে সীমাবদ্ধ নেই, এটি অল ওভার ইন্ডিয়াতে ছড়িয়ে পড়েছে। শুধু বাচ্চা বা মধ্যবয়স্ক নয়, এই এনবিসির যে সীমানা সেটা ছড়িয়ে পড়েছে সাধারণ গৃহস্থলীর বধূ পর্যন্ত। এই সংস্থা শুধুমাত্র একটা ছোট্ট পরিসরে সীমাবদ্ধ নেই বা ছাত্রছাত্রীদের মধ্যেই সীমাবদ্ধ নেই, গৃহস্থালির বধূ বা পরিবারের যে কেউ এই সংস্থার সাথে যুক্ত হতে পারবে এবং আগামী দিনে আশা করছি এই সংস্থা আরও আরও বড় হবে।